২০১৯ সালে আবরার ফাহাদকে হত্যা করে বুয়েটের ছাত্রলীগ পরিচয়ে থাকা একদল তথাকথিত মেধাবী ছাত্র বাংলাদেশে একটা ভয়ঙ্কর ঘটনার জন্ম দিয়েছিল। শেখ হাসিনার আমলেই তারা গ্রেপ্তার হয়, বিচারও হয়, কিন্তু পরে দেখা গেল তাদের পক্ষেই আদালতে দাঁড়িয়েছে জামায়াতপন্থী আইনজীবীরা। কারণ এই খুনিরা আসলে ছাত্রলীগের মুখোশে লুকোনো গুপ্ত শিবির কর্মী। আসুন জানা যাক ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা সেসব গুপ্ত শিবিরের কথা। একাধিক ঘটনা আছে, কিছু আলোচনা হোক। শুরুতেই আপনাদেরকে একটি স্ট্যাটাস পড়ে শোনাই। যিনি লিখেছেন তার নাম আমি বলতে চাই না, কারণ তিনি তাতে বিপদে পড়তে পারেন। তিনি লিখেছেন, আবরার শিবির ছিল, এটা এখন শিবির নেতারাই বলেন। যারা মেরেছে তাদের উকিল ছিল আবার শিবিরের সাবেক নেতা শিশির মনির। মূল খুনিকে আবার আওয়ামী লীগ সরকার পতনের পরে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, তাকে আর খুঁজে পাওয়া যায় নাই। আবরারকে খুন তারা করেছে যারা আবরারের দলের লোক ছিল। এটা নতুন কোনো কৌশল না। দেশের জনগোষ্ঠীর একটি বিশাল অংশ তাদের মস্তিষ্ক ব্যবহার করে না। এই অবিকশিত জনগোষ্ঠীর দিকে যে কোনো কিছু খাওয়ানো যায়। তাদেরকে ভারত বিরোধী সেন্টিমেন্ট গেলাতে আবরারকে হত্যা করা হয়। আবরারকে ভারত বিরোধিতার প্রতীক বানাতে এ কাজটি করা হয়। কিন্তু সেই খুনের মাস্টারমাইন্ডেরা ক্ষমতায় এসেও ভারতের সাথে একটি চুক্তিও বাতিল করেন নাই। আবরারের সময়ে ভারতে ৫০০ টন ইলিশ যেত, এখন যায় ১২০০ মেট্রিক টন। ভারত থেকে আমদানি বেড়ে হয়েছে ১.৫ গুণের কাছাকাছি। আবরারের পিতামাতা সন্তানহারা হয়েছেন শুধু কারো ক্ষমতার লোভে। এমন আরো বহু আবরার মারা গেছে ২০২৪-এর জুলাই আগস্টে লাশের রাজনীতির প্রয়োজনে। যতদিন একটা বিশাল অবিকশিত মস্তিষ্কের জনগোষ্ঠী আছে ততদিন প্রোপাগান্ডা থাকবে এবং প্রোপাগান্ডার প্রয়োজনে আরো বহু আবরারকে মরতে হবে। এটা ছিল একটি ফেসবুক স্ট্যাটাস। এই ঘটনাই বাংলাদেশের রাজনীতির এক অন্ধকার বাস্তবতাকে উন্মুক্ত করেছে বা উন্মোচন করেছে। আবরারের মৃত্যু শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি ছিল এমন একটি প্লট যা দিয়ে শিবির আওয়ামী লীগকে আঘাত করার সুযোগ পেয়েছিল। বাইরে থেকে মনে হয়েছিল ছাত্রলীগের সহিংসতা, ভেতরে ছিল গুপ্ত শিবিরের ছদ্মবেশী পরিকল্পনা। তখন প্রচারণা চালানো হয়েছিল আবরার ভারত বিরোধী পোস্ট দেওয়ার কারণে মারা গেছে। সেই পোস্টের অজুহাতে দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ, সোশ্যাল মিডিয়ায় আবেগ এবং বিদেশে আওয়ামী লীগ বিরোধী প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হয়। কিন্তু আসল তথ্য ছিল যে ছেলেরা আবরারকে পিটিয়ে মেরেছিল তাদের কয়েকজনের অতীতই ছিল জামায়াত শিবির ঘরানার। এই তথ্য পরে ধীরে ধীরে সামনে আসতে থাকে। শিবির বরাবরই মেধাবীদের সংগঠন হিসেবে নিজেদেরকে তুলে ধরে, কিন্তু এই মেধা তারা ব্যবহার করেছে ধ্বংসাত্মক রাজনীতিতে।
বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তারা ছাত্রলীগ বা অন্য সংগঠনের নাম ব্যবহার করে গোপনে নিজেদের আদর্শ ছড়িয়ে দেয়। ২০০৯ সালে যুদ্ধাপরাধীদের বিচার শুরু করার পর বা শুরু হওয়ার পর থেকেই শিবির ক্যাম্পাসে আন্ডারগ্রাউন্ডে চলে যায়। অনেকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট জোগাড় করে নাম বদলে অন্য দলে ঢুকে পড়ে। গণজাগরণ মঞ্চের পর তারা নতুনভাবে সংগঠিত হয়। বামপন্থীদের মুখোশ পরে বিদেশি ফান্ডে অ্যাক্টিভিজম শুরু করে, লেখালেখির আড়ালে জঙ্গিবাদী চিন্তা ছড়াতে শুরু করে। আবরার হত্যার ঘটনাও ছিল এরকম একটি পরিকল্পনার অংশ। উদ্দেশ্য ছিল ঘটনা ঘটিয়ে দায় চাপানো ছাত্রলীগের উপর, যাতে আওয়ামী লীগ সরকারের ভাবমূর্তি নষ্ট হয়। শেখ হাসিনার সরকারের সময়ই বিচার সম্পন্ন হয়, কিন্তু তাতেও থামেনি ষড়যন্ত্র। কারণ শিবিরের এক একটা ইস্যু শেষ হয় না, সেটিকে তারা ব্যবহার করে আরেকটি গল্প বানাতে চেষ্টা করে বা জানে কিভাবে সে গল্প বানাতে হয়, কিভাবে সে গল্প ছড়িয়ে দিতে হয়, কিভাবে সেই গল্পকে ক্যাশ করে আন্দোলন জমাতে হয়। ২০২৪ যার সবচাইতে বড় উদাহরণ। দেখুন, জামায়াতের আইনজীবী শিশির মনির, যিনি এক সময় বা এই কয়েকদিন আগেই রোজা এবং পূজা একই মুদ্রার এপিটোপিট বলেছেন, সেই তিনি আদালতে দাঁড়িয়ে আবরারের খুনিদের পক্ষে যুক্তি দিয়েছেন। তার ব্যাখ্যা ছিল বিচার নাকি অন্যায্য হয়েছে। প্রশ্ন হলো, জামায়াতপন্থী আইনজীবী কেন ছাত্রলীগের খুনিদের পক্ষে এত আগ্রহ দেখাবেন বলুন তো? উত্তর একটাই, তারা আসলে নিজেদের কর্মীদের রক্ষা করছিলেন। শিবিরের সংগঠন পদ্ধতি সেনাবাহিনীর মতো। তাদের প্রশিক্ষণ শিখতে হয়, ভয় ভুলে যাওয়া শিখতে হয়, লজ্জা ভুলে যাওয়া শিখতে হয়, প্রশ্ন না করা শিখতে হয়। তাই তাদের চেহারায় ভয় নেই, মুখে লজ্জা নেই, থাকে শুধু আনুগত্য। বিদেশে যারা আওয়ামী লীগের মন্ত্রীদের মুখে ডিম ছোড়ে, তাদের আচরণে আপনি এই প্রশিক্ষণের ছাপ পাবেন। আপনি দেখবেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন বিদেশে যখন শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে এবং আওয়ামী লীগের মন্ত্রীদের গায়ে ডিম ছোড়া হয়েছে, আপনাদের হাসানুল হক ইনুর একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল যেখানে হাসানুল হক ইনুকে এসে একজন বেদম প্রহার করছেন, মানে বাজেভাবে মারছেন, খুব ভয়ঙ্করভাবে পিটাচ্ছেন। তাদের চেহারার কথা স্মরণ করুন শুধু একবার। আওয়ামী লীগের ভেতরে মতভেদ আছে, সেটা স্বাভাবিক, কারণ দলটি সমাজের সব শ্রেণীর মানুষের দল। কিন্তু জামায়াত শিবিরের ভেতরে কখনো কোনো মতানৈক্য হয় না। ওদের রাজনীতি আদর্শের নামে একরৈখিক এবং যান্ত্রিক। ১৯৮১ থেকে ২০১০ সাল পর্যন্ত শিবিরের হাতে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ইউনিয়নের বিভিন্ন সংগঠনের অন্তত ৩২ জন ছাত্রনেতা খুন হয়েছে। রক কাটা, ব্রাশ ফায়ার, টুকরো টুকরো করে লাশ ব্যাগের মধ্যে ভরে ফেলে দেওয়া, এটাই তাদের রাজনীতি এবং ট্রেনিং এর অংশ।
এই সহিংসতার ইতিহাস আজ ভুলে গিয়েছে অনেকেই, কিন্তু এর শেকড় থেকেই আবরার হত্যার মতো ঘটনার জন্ম নিয়েছিল। আর মিডিয়া, যেটি একসময় শিবিরের সন্ত্রাস নিয়ে লেখেনি, সেটি আবরারের ঘটনায় ছাত্রলীগকে খুনি বানিয়ে শুধু হেডলাইন না, ব্যাখ্যার পর ব্যাখ্যা দিয়েছে। এদিকে আবরারের পরিবারের দিকেও নজর দিন একটু। শেখ হাসিনার আমলেই মামলার খরচ, থাকা খাওয়ার ব্যয়, এমনকি মাসিক ভাতা পর্যন্ত দেওয়া হয়েছে। বুয়েট প্রশাসন প্রায় 2 কোটি টাকার বেশি ব্যয় করেছে তাদের জন্য। কিন্তু পরিহাসের বিষয় হলো, আজ সেই পরিবারটি জামাতের সভায় গিয়ে দাবি করছে যে বিচার হয়নি। কেন? কারণ তারা নিজেরাও আদর্শিকভাবে একই ঘটনার অংশ হয়ে উঠেছে বা ছিল। শিবিরের নেটওয়ার্ক শুধু ক্যাম্পাসে সীমাবদ্ধ নয়, লন্ডনে জামায়াতের সিনিয়র আইনজীবীদের তত্ত্বাবধানে বহু শিবির কর্মীকে টাকা দিয়ে পড়ানো হয়েছে, আইনজীবী বানানো হয়েছে। ব্যারিস্টার ফুয়াদ, শিশির মনির সবাই এই গোপন অর্থচক্রের ফল। এরা পরবর্তীতে দেশের রাজনীতিতে নিরপেক্ষ মুখোশ পরে শিবিরের এজেন্ডা চালাচ্ছে, বাস্তবায়ন করছে। এভাবেই শিবির ছায়ার মতো ছড়িয়ে পড়েছে ছাত্র রাজনীতি, শিক্ষা প্রশাসন, বিচার বিভাগ পর্যন্ত, এমনকি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে শিবির বসে আছে। তাদের লক্ষ্য সবসময় এক, বাংলাদেশকে আদর্শিকভাবে পাকিস্তানি মডেলে ফিরিয়ে নিয়ে যাওয়া। যারা বলে আবরার ভারত বিরোধী বক্তব্যের কারণে মারা গেছে, তারা আসলে সেই শিবিরের তৈরি বয়ান পুনরাবৃত্তি করে। শেখ হাসিনার ফেনী নদীর চুক্তি নিয়ে প্রচুর বিকৃত তথ্য ছড়ানো হয়েছিল, অথচ চুক্তিটি ছিল সীমিত পরিসরে পানি ভাগাভাগি নিয়ে। কিন্তু আবরারের মৃত্যুর পর বা আবরারের মৃত্যুকে ব্যবহার করে সেটিকে জাতীয় আত্মসমর্পণের প্রতীক বানানো হয়েছিল, যেন জনগণ সরকারের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়, জনগণ যাতে বুঝতে পারে যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছে। আজও সেই চুক্তি বহাল আছে। 1.5 বছর হয়ে গেছে ইউনূস ক্ষমতায়, এখনো চুক্তি বাতিল করেনি। অথচ তখন যারা ভারত বিরোধী স্লোগান তুলেছিল তারা এখন নিশ্চুপ, কারণ তাদের উদ্দেশ্য ছিল দেশপ্রেম নয়, রাজনৈতিক লাভ। শেখ হাসিনাকে ভারত প্রেমী এবং আওয়ামী লীগকে ভারতের প্রতি নতজানু, এটা প্রমাণ করা। একটা কথা মনে রাখা দরকার যে ছাত্রলীগের ভেতরে দুর্নীতি, আধিপত্য, চাঁদাবাজি ছিল, আছে এবং ভবিষ্যতে হয়তো থাকবে, কিন্তু আবরার হত্যার মতো নৃশংস ঠান্ডা মাথার হত্যাকাণ্ড ছাত্রলীগের ইতিহাসে বিরল। কারণ এটি ছাত্রলীগ দ্বারা নয়, ছাত্রলীগের ছদ্মবেশে থাকা গুপ্ত শিবিরের কাজ। শিবিরের এই গুপ্তচর নেটওয়ার্ক নতুন কিছু নয়। 2013 সালের গণজাগরণ মঞ্চের পর থেকে তারা বামপন্থী বা নিরপেক্ষ তকমা লাগিয়ে রাজনীতি করেছে, গণমাধ্যমে কলাম লিখেছে, নাট্যকারদের দিয়ে স্ক্রিপ্ট বানিয়েছে, লেখকদের দিয়ে শিবিরের বয়ান ছড়িয়েছে। সেই ধারাবাহিকতায় তৈরি হয়েছিল আবরার শহীদ ব্র্যান্ড, যা দিয়ে আওয়ামী লীগ সরকারকে দোষারোপ করা যায়। তবে সময়ের সঙ্গে সঙ্গে সত্য সামনে এসেছে। যারা শেখ হাসিনার আমলে সাজা পেয়েছিল তারা সবাই তার সরকারেরই আইন অনুযায়ী বিচার পেয়েছিল, কিন্তু এখন তারা পলাতক।
জামায়াতপন্থী আইনজীবীদের সহায়তায় বিদেশে আশ্রয় নিয়েছে। এটাই প্রমাণ করে যে তাদের আনুগত্য কখনো ছাত্রলীগে ছিল না, তারা আসলে শিবির কর্মী ছিল প্রকাশ্যে এবং গোপনভাবেও। বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয়টা এখানেই। জঙ্গিবাদ এখন আর শুধু দাড়ি, টুপি বা ধর্মীয় স্লোগানের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি লুকিয়ে থাকে মেধাবী ছাত্রের শরীরে, ক্যাম্পাসে বন্ধুদের ভেতর, এমনকি আওয়ামী লীগের পতাকার তলেও, কেউ কেউ বলেন ছাত্রলীগের লুঙ্গির তলেও। আবরার ফাহাদ সেই ছদ্মবেশী জঙ্গিদের শিকার। তাকে ব্যবহার করা হয়েছিল রাষ্ট্রের বিরুদ্ধে আবেগ উস্কে দিতে, আওয়ামী লীগকে কোণঠাসা করতে এবং সমাজে বিভাজনের আগুন ছড়াতে। আজ যখন নতুন করে এই ধরনের সন্ত্রাস দেখা যাচ্ছে, পুলিশকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, ঝুলিয়ে রাখা হচ্ছে উল্টো করে, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, সরকারি অফিসে হামলা হয়েছে, সব জায়গায় দেখা যায় সেই পুরনো নকশা, শিবিরের সেই ভয়ঙ্কর হত্যাগ্রহী একটা হাত। যে জঙ্গিবাদ ৭১-এ হেরেছিল, এখন তা ফিরে এসেছে নতুন পোশাকে, নতুন স্লোগানে, নতুন মুখে, ছাত্রলীগের ভেতরে কিংবা মিডিয়ার পর্দায় কিংবা দেশপ্রেমিক প্রতিবাদের নামে। আবরার ফাহাদের হত্যাই সেই বাস্তবতার সবচেয়ে নীরব প্রমাণ বা নির্মম প্রমাণ। ছাত্রলীগ নামে তার খুনিরা আসলে ছিল গুপ্ত শিবির। আরো কোথায় কোথায় এই গুপ্ত শিবিরের দেখা আপনারা পাবেন, আপনারা নিশ্চিতভাবে সেটি জানেন। এখন সময় এসেছে তা প্রকাশ করার, কথা বলার এটা নিয়ে। ভালো থাকবেন সবাই।